এখন আসলাম ফরিদ ভাইয়ের দোকানে। আসলে ফরিদ ভাই এগুলা শরবত বিক্রি করে অনেক দিন থেকে দেখতাছি, যে ভাইয়ের সঙ্গে ভাবলাম একটা ভিডিও করি যে আসলে এই মানুষ যে রেগুলারই খাওয়া দাওয়া করে এগুলা শরবত খাইলে কি হয়, কি উপকারিতা, ফরিদ ভাইয়ের কাছ থেকে এখন শুনবো। ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া এই যে আপনি তো দেখি অনেক দিন থেকে শরবত বিক্রি করেন, তো আসলে এই শরবতগুলা খেলে কি উপকৃত হয়?
হ্যাঁ, দশ বছর হয়েছে। এগুলো খাইলে ভাই প্রথমত হলো আপনার শিমুল মূল খেলে আপনার শরীরের উত্তেজনা বাড়ে, শরীরের গ্যাস কুশ ক্লিয়ার হয়, দুর্বলতার কাজ করে ভালোই।
হ্যাঁ
এক নম্বর। দুই নম্বর, ড্রাগন ফল খাইলে আপনার ড্রাগন ফল খাইলে আপনার দুর্বলতা, এটা ভালো কাজ করে, রক্তের কাজ করে ভালো। তারপরে তুকমা ভুসি তাল মাখনা খাইলে আপনার আপনার বীর্য গাঢ় হয়, খুব ভালো, দুর্বলতা থেকে এখান থেকে আপনার গ্যাস থেকে প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় ভালো। তারপরে আপনার ত্রিফলা খাইলে পুরোপুরি পেটটা ক্লিয়ার, একবারে দ্রুত ক্লিয়ার হবে ত্রিফলা খাইলে।
হ্যাঁ হুম হুম হুম
ত্রিফলাটা খাইলে আমলকি, হরতকি, বয়রা, সোনা পাতা, তারপরে আপনার তালমাকটা, ভুসি, শিমুল টিমুল সব ইত্যাদি জড়িত আছে। হ্যাঁ, এগুলো খাইলে আপনার শরীরের কন্ডিশন ভালো থাকবে। আর শরীরের কন্ডিশন ভালো থাকলে আপনি সুস্থ থাকবেন, আপনার জীবন সুন্দর থাকবো। আপনার জীবন সুন্দর থাকলে আপনার সংসার, ফ্যামিলি সুন্দর থাকবে।
জি ভাই জি।
আপনি যদি এগুলো না খান তাহলে একদিন আপনাকে আপনার বউ ঘর থেকে বাইরে বার করে দিব।
আচ্ছা ভাই, প্রতি গ্লাস কত করে বিক্রি করেন?
এখানে আছে আপনার তিরিশ টাকা গ্লাস।
হ্যাঁ, এটা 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 কত করে বিক্রি করেন?
তারপরে এটা হলো ত্রিফলা, তিরিশ টাকা গ্লাস।
হ্যাঁ, আর এটা?
এটা হলো এইসবগুলো বসি, তাল মাখনা, কাতিলা ঘাম, এগুলো আছে, অনেক প্রোডাক্ট আছে, বিশ টাকা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যে লালটা কি?
লালটা হলো ড্রাগন ফল, এই যে ড্রাগন ফলের জুস তৈরি করা হয়।
ও আচ্ছা ভাই, ড্রাগন ফলের জুস বিক্রি করেন?
হ্যাঁ, ড্রাগন ফলও বিক্রি করি, খুব ভালো জিনিস, দুর্বলতা খুবই জন্য খুব প্রয়োজন।
আচ্ছা জি জি।
হ্যাঁ, ড্রাগন ফল খাইবেন কি আবার?
তো ভাইয়া বেচা কেনা কেমন হয় আপনার এখানে?
কিনে আলহামদুলিল্লাহ। এখন শীতকাল তো মানুষ বিপদে না বললে কোনো কিছু খাবার চায় না। বিপদে বললে ভাই মা সবাই সব কিছু খায়।
আসলে এখন? ও আচ্ছা আচ্ছা
বিপদ হলো মানুষের সবচেয়ে বেশি আপনজন। বিপদ যদি পড়বেন তাহলে খাবেন, যখন ভাবি আপনাকে ঘর থেকে বার করে দিব তখন আপনি কিছু খাওয়ার চেষ্টা করবেন, এর আগে আপনি কিছু খাবেন না। এর আগে টাকা খালি পকেটে রাখবেন আর বাসায় বসে গুনবেন।
আচ্ছা, তাহলে কি ভাই এখন শরবত খাবেন?
বাবা এক গ্লাস শরবত খান,
আচ্ছা হ্যাঁ, ভাইয়ের একটা শরবত দেন তাহলে।
গ্লাস দেন। আপনি ড্রাগন ফল খান। আমার এই যে বাংলা বাংলা
এই যে দেখেন ভাইয়ার দোকানে আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হয়। ফরিদ ভাই অনেক ভালো একটা লোক, আমিও মাঝে মধ্যে খাই। আমার এক গ্লাস দিলে আমি মানে খাই শেষ করতে পারি না।
শরবত খাইবেন, আপনার সংসার ভালো থাকবে।
এই যে ভাইয়া কি বলে,
শরবত খাইলে সংসার ভালো থাকবে।
এই যে ভাইয়াও খাইতাছে।
গান ভালো তো মান ভালো,
হ্যাঁ হ্যাঁ
গান ভালো না তো কিছুই ভালো না। একের
ভাইয়া কেমন লাগলো শরবতটা?
সেই খালি প্রোটিন, শীতেরই খাবার, এটা শীতেরই খাবার,
সেই প্রোটিন। হ্যাঁ এই ছোট ভাই শরবতটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো এটা শীতেরই খাবার ভাই।
ভালো, ঠিক আছে। আচ্ছা ও আচ্ছা,
মালে মালে কথা কওয়া। এটা হলো মাল।
মালে কথা কম, এটা ছেলেদের জন্য একমাত্র যথেষ্ট এক গ্লাস।
নিয়ম মতো এক গ্লাস প্রতিদিন খাইলে একবারে আপনি সুস্থ এবং আপনার চেহারা গেট আপ তৈরি হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে এই পর্যন্ত ভাই, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে।